ও মা গো, বুকে কত কষ্ট হইতেছে। ও ও অস্থির লাগতেছে গো।
তাই বড় যাও তো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, মাঠে দিয়ে কাজ করে আসি, খুব অস্থির হয়েছি।
যাইতেছি।
এই তুমি কি পাগল হইছো? হ্যাঁ, তোমারে যে একশো দিন বলছি তুমি বড় বড় হাতে কিছু খাইবা না।
কেন কি হয়েছে? কেন কি হয়েছে?
কি হইছে মানে? তুমি জানো না তোমার বড় বড় হাঁপানি ব্যারাম হইছে? ওর হাতে কিছু খাইলে তোমারও হাঁপানি ব্যারাম হইব, তখন আমার কি হইব? হ্যাঁ, আর এই যে তোমারে যে একশো দিন বলি তুমি এই ঘরের সামনে বসে থাকবা না, আমার জামাই আহার সময় হইলে আমার জামাই আহার সময় হইলে তুমি এনে বসে থাকো। তুমি জানো না আমার জামাই এটা চাইবো ওটা চাইবো, পরে তোমার হাতে খাইলে আমার জামাই যদি কিছু হয় তখন আমার কি হইব? হ্যাঁ,
আচ্ছা, আমি কি তোমার জন্য এখানে বসেও থাকতে পারবো না?
না থাকতে পারবা না।
কেন, তোমার কি সমস্যা? হ্যাঁ,
আমার অনেক সমস্যা, তোমার দেখলে আমার রাগ উঠে।
এই চুপ থাকো তোমরা। হায় আল্লাহ, মাঠ থেকে এসে পানি চাই আমি অপরাধ করে ফেলালাম নাকি?
আমি কি কইছি তুমি অপরাধ করছো? তুমি তোমার বড় বউর কাছে চাইলা কে? তুমি জানো না হাঁপানি রোগ? এক কথা তোমার কয়দিন বলা লাগে? হ্যাঁ, আর যদি ওই বউ চাইতো তাহলে আমারে বিয়ে করলা কেন?
আল্লাহ, কি বান পানি চাইলাম, আমার পানি খরচ মাঠে কাম করে তো ভালো আসাল।
হকাম করা ভালোই আছিল, বড় বড় উপরে ভালোবাসা উতলায় পড়ে না।
এই কথা বলতে এক গ্লাস পানি দিবে নাকি দাও, তাহলে কিন্তু আমি চলে যাবো আবার।
আচ্ছা ঠিক আছে দিতাছি। আর এই যে গমের কল, আপনি কি এইখানে নিঃশ্বাস ছাড়া বাদ একটু বাহিরে যা ছাড়তে পারেন না? যান, বাড়ি থেকে বের হয়ে যান।
আচ্ছা ঠিক আছে ছোট, আমার জন্য যেহেতু তোদের এতই সমস্যা, আমি আমি দূরে যাইতেছি।
হ, দূরে যাও, দূরে যায় সময়টা কাটাই আহো, পারলে মানুষের লগে রাত কাটায় আয়ো।
ছোট, তুই এটা কেমন কথা কস? আমার হাঁপানি হয়েছে দেখে কি তাই আমি মানুষের লগে রাত কাটামো?
রাত কাটাবে না কি করবো এটা তুমি ভালো জানো। বাড়িতে থেকে যাইবার কইছি, যাও।
আল্লাহর দোহাই নাকি তোমরা দুজন এবার চুপ করো। আর বড় বউ তোমারেও বলি, যার তোমার হাঁপানি বেড়াম, ছোট বউ তোমার দেখতে পারো না, তুমি একটু দূরে থাকতে পারো না? যাও একটু বাইরে হাইটে আসো, যাও।
ঠিক আছে, আমি যাইতেছি।
আমি এবার এক গ্লাস পানি দিবে আমারে?
দিতাছি।
আল্লাহ, কাকু কপালে পড়ছে, আমি এক গ্লাস পানি বাড়িতে খাবার আইতে পারি না।
তোমারেও বলি, সব কাজ তো আমিই করি, আইসা না হয় এক গ্লাস পানি খাও, পানিটাও কি বড় বউর কাছে যাওয়া লাগে? আর বড় বউ একটা কি এমন রোগ হইছে, হাঁপানি রোগ, যার একুলো নাই ওকুলো নাই, তার কাছে এই পানি যাওয়া লাগবো তোমার?
একটু পানি খাওয়ার সময় তো একটু শান্তি দিবে, পেঁচাল বাদ করে ওটা বাদ দাও, খিদা লাগছে আমার। আচ্ছা চলো এবার।
আচ্ছা উঠো।
এই এই ভাবি, কোন যাইতেছেন?
এই তো ভাই ভাবে গো বাড়িতে যেতেছিলাম।
হাওয়া নেন, হাওয়া নেন, দম নেন, দম নেন। আপনি তো কথাই করতেছেন না, আইগে দিমু কি আপনারে?
না ভাই আমি যাইতে পারবো
কি অমন করেন কে? আপনার বাড়িতে কি ঝগড়া পাচ্ছে?
না ভাই, আমার হাঁপানি না।
কে হাবানি বেড়াম আপনার?
হ ভাই,
ফাঁকে থাকেন, ফাঁকে থাকেন। আপনার কবেন না যে আপনার হাবানি বেড়াম?
এইটা আপনি কি কইতেছেন ভাই? হাঁপানি ব্যারাম দেখে তাই কি হচ্ছে? আপনার তো হাঁপানি ব্যারাম হইব না।
হতেও পারে। আপনি যেভাবে দম নিতেছেন, দম নেন, ভালো করে দম নেন, দম নেন, দম নেন, আরো জোরে। হ্যাঁ, এবার দম নিতে যান, বেগ হাওয়া আপনি একাই নিবেন, যান।
মায়া, মায়া, এদিকে এসো।
কিসে ডাকো কে?
এই শোনো, আমি একটু বাইরে যাচ্ছি।
হুম বলো।
আর একটা কথা, কেউ যদি কিছু দিতে নেয় কারোর হাতেরটা কিন্তু খাবা না, কারণ এখন বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয়েছে, সুয়াইছে রোগ।
কেন কিসে? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, খাবো না।
আচ্ছা আমি তাহলে যাচ্ছি, তুমি ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে যাও, আর দুপুরে কিন্তু বাসায় এসে খাবার খাবা।
আচ্ছা ঠিক আছে, আসবো। আরে ভাবি, আপনি এরকম করতেছেন কেন?
ভাই আমার তো হাঁপানি রোগ হয়েছে, তাই এরকম করতেছে।
কি হাঁপানি রোগ? এটা তো একটা সুয়াইছে রোগ, তা আপনি এখানে কি জন্য এসেছেন?
আমার একটু ভাবির সাথে দরকার ছিল।
না না, ভাবির সাথে কোনো দরকার নেই। এই তুমি ভিতরে যাও তো।
এই রাখো, তুমি এর সাথে এরকম করতেছো কি লিগে ভাবির সাথে?
আরে এর হচ্ছে হলো হাঁপানি রোগ, মানে হলো সুয়াইছে রোগ। এইটা তো তোমার হবে, তোমার থেকে আমার হবে, পুরো এলাকা ছড়াইয়া দেবে। যাও তো তুমি।
আরে তুমি চুপ করো তো। আর হাঁপানি রোগ তো কোনো ছোঁয়াছুঁয়ির রোগ না, আর আল্লাহ কারে কোন কালে কোন রোগ দেয় তো বলা যায় না।
তারপরও আমার ভালো লাগতেছে না, তুমি ভাবিরে চলে যেতে কও।
আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, আমি আমি চলে যাইতেছি, আপনারা ঝগড়া করেন না।
হ্যাঁ হ্যাঁ যান। আর শোনেন একটা কথা কয়ে দিই, আপনার এই রোগ নিয়ে কখনো আর আমার বাড়িতে আসেন না।
আচ্ছা ভাই ঠিক আছে, আর কোনোদিন আসবো না। তবে একটা কথা কি ভাই, এই রোগটা তো আর আমি ইচ্ছা করে বানাই নাই, আমার ভাগ্যে ছিল তাই হয়েছে। আমি গেলাম ভাই।
শোনো, তোমার ভাবির লগে এই ব্যবহারটা করা উচিত হয় নাই।
এই শোনো, ভাবির সাথে আমার এই ব্যবহারটা করা উচিত হয়নি, তোমার কাছে আমার শিখতে হবে। যাও তুমি ভিতরে যাও।
কি হইলো, এত তাড়াতাড়ি ফিরাইলা কে? বুঝছি, এলাকার মানুষও তো দেখতে পারে না কার সাথে যা কথা বলবা। শুনো, তুমি যাবা কই? যার সাথে যা কথা বলবা তোমার দূর দূর সেই সেই করে তাড়াই দিব।
ছোট, তুই এত কথা শোনাস কেন আমারে? আমি কি রোগটা ইচ্ছে করে বানাইছি? আর ইদানিং তুই আমার অনেক কথা শোনাস। একটা কথা মনে রাখিস, আমি রানারে বিয়া করতে কইছি দেখেই ও তোরে বিয়া করছে, নাইলে কিন্তু বিয়া করতো না।
আমারও ভুল হয়েছে, কেন যাইছিলাম বিয়ে করে এই সংসারে? তোমার মতন একটা রুগীর সামনে আমার সারা জীবন থাকতে হইব। মরতে পারো না, মরে গেলে তো সংসারটা শান্তি হয়। তুমি মরে গেলে আমি সংসারও ভালোভাবে করতে পারি, তোমার যন্ত্রণা আমার মাথাটা শেষ হয়ে যায়।
হয়েছে ছোট, তুই আমার আর কথা শোনাইস না, আমি অনেক কথা শুনছি, এবার চুপ কর। তুই একটু বেশি কইতেছস এবার।
ও, আমি কথা কইলে মনে হয় এখন বেশি লাগে তাই না? আমি কি কথা কোনোটা খারাপ বলছি? আমি কথা যেটা লিগাল সেইটাই বলছি।
এই কি হয়েছে তোমাকে? তোমাকে কি একটু ঘুমাইতে পারুম না?
কি হয়েছে তোমার বড় বউর কাছেই শুনো।
দেখো, ছোট আমারে দেখতেই পারে না, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে ও।
শোনো, তোমার তো আমি আগেই কইছিলাম আমার বিয়া করা হয় না, তুমি তো জোর করলা, যে কারণে আমার দ্বিতীয় বিয়া করতে হইছে। এখন বুঝো ঠেলাটা, আমি জানি সদের সংসার কোনদিন সুখ হয় না।
জোর করছি, আমি তো তোমার ভালোর জন্যই করছিলাম, কিন্তু যেদিন তুমি আমাকে ডাক্তার কাছ থেকে নিয়ে আসলা, সেদিন তো ডাক্তার আমাকে বললো আমি কোনোদিন মা হইতে পারবো না, সেই জন্যই তো আমি তোমার বিয়ে করতে বলছিলাম, কিন্তু ও যে এরকম করবো সেটা তো আমি বুঝতে পারি নাই।
তখন বোঝা নাই, এখন তো বুঝতেছো। আমার হচ্ছে যত জ্বালা, না পারতেছে তোমারে ছাড়ার জন্য, না পারতেছে তোমারে ছাড়ার জন্য। আমি যখন কি করি কিছু আমার মাথায় কাজ করতেছে না।
কেন কাজ করবো না? সহজ বুদ্ধি, তুমি বড় বউরে সাইরা দাও, ও তো বাঁচবো না, মইরা যাইবো, পরে রাইখা তুমি কি করবা?
ছোট বউ, মুখ সামলায় কথা কও, ভুলে যায় না আজকে তুমি এই বাড়িতে শুধু ওর জন্য।
মুখ সামলে এত কথা বলতেছি, ওরে রাইখা আমাদের সংসারে শুধু অশান্তি হইব, সুখ কখনোই ফিরাইবো না। এর চেয়ে ভালো তুমি ওরে ডিভোর্স দিয়া দাও।
ডিভোর্স? ছোট বউ, তোমার আমি সাবধান করে দিতেছি, ভুলেও তুমি আর এই কথা মুখে আনবা না। আমি একটু বাইরে যাইতেছি, আসতেছি।
যাও যাও, আমি কথা বললেই তো কোনো কথা মুখে আনবা না, আমি কোনো কথা বললেই তুমি শুনবা না।
ছোট, তুই রাগ করিস না, তুই কোনো চিন্তা করিস না, তোর সুখের জন্য আমি রানারে বোঝামু, আমি রানারে কমু ও জানি আমার ডিভোর্স দিয়ে দেয়।
কি বুঝাইবা আমার জানা আছে, পারবা তো শুধু দুর্নাম করতে। নাও, যাওয়ার আগে কাজ করে খাও।
মা, আব্বা কই যাইতেছো তোমরা?
যাইতেছি তো তোর বাড়িতেই। তুই তুই কই যেতেছিস বাপ?
আমি আব্বা একটু মাঠে যাইতেছি।
ও মারা যাবি? এই না, বড় বৌমা শরীরটা কেমন রে?
আর কই না আব্বা, শরীরটা বেশি ভালো না, সারাদিন বাড়িতে ক্যাশ কিছু লাগাই থাকে। তোমার ছোট বউর সাথে বড় বড় একেবারেই পড়ে না।
কেস কেসি তো হইবই, ওই পোড়া কপিলে বারবার না করছি যে বিয়া করানোর দরকার নাই, না হ্যাঁ অসুস্থ, একটা বিয়া করাইলে হ্যাঁ ভাল লাগবো, হ্যাঁ কপাল তো হ্যাঁ নিজেই খাইছে।
ভাই, ভাবি আর সুস্থ হয় নাই।
না রে ভাই, তোর ভাবি আর সুস্থ হয় নাই। আব্বা তাহলে চলো আজকে আর মাঠে যাবো না, বাড়িতে যা সব কথা কই।
আচ্ছা চল।
চলো মা।
চল দেখ, আয় বাপ।
পানি, ছোট ছোট রে একটু পানি দে, গলা শুকায়। মা একটু পানি দে।
বাবা কত কাজ করছে, কাজের তো এমনি করে ফাঁকি দাও তাই না? কি এমন কাজ করছো যে বলতেছো ছোট পানি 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 দাও? আমার ঠেকা তোমার পানি আইনা দেওয়ার।
তোর কাছে তো আমি বড় কিছু চাই নাই, একটু পানি তো চাইছি নাকি? দে না একটু পানি আমার।
এই তুমি কই রয়েছো কেন? বড় বউ কি হয়েছে তোমার?
কি হইব আবার? পানি খাইবো পানি।
ছোট বৌমা, বড় বৌমা এক গ্লাস পানি পানি করতেছে আর তুমি এক গ্লাস পানি দিতেছো না। হ্যাঁ, আরে তুমি এত সীমা রইলে কেমনে? একটা মানুষ পানি পানি করে জীবন দিতেছে আর তুমি কি করতেছো? মানে বইয়া বইয়া বড় বড় কথা কইতেছো না? আইসানি যা তো বাবা, এক গ্লাস পানি লয়ে দে।
বৌমা এত পাশা নয় না, বুঝছো? এত পাশা নয় না। বড় বৌমা অসুস্থ হওয়ার কারণেই তোমার আবার বিয়া করে এবারে বউ বানায় আনছে, তারপরে তুমি ওর সাথে এই আচরণ করো, এটা কিন্তু মোটেও ঠিক না।
শুনেন আব্বা, কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটা আমারে শিখায়েন না।
ছোট বৌমা, তুমি কার সামনে দাঁড়ায় কথা বলতেছো জানো? তুমি এটা ভুলে যাও না যে আমি রানার বাবা। বৌমা আস্তে আস্তে দেখছো কত তৃষ্ণা নিয়ে খাইতেছে। আরে পানি, হ্যাঁ পানি চাইলে কেন না দেয়? কত বড় পাষাণ হলে এই কামটা করতে পারে। হ্যাঁ
থাক আব্বা, তোমরা ওরা বইকো না, ও ছোট মানুষ। আব্বা আপনারা কিছু করেন না, ছোট মানুষ তো বুঝে না।
বুঝে না, আজকে এই অবস্থার জন্য তুমি নিজে দায়ী।
বৌমা দায় দেখে কি বৌমার কোনো চিকিৎসা করবি না? এটা তোরা অন্যায় করলি। আর বৌমা তো ভালোর জন্যই ছোট বৌমারে বিয়া করাইছে, কিন্তু তোরা যে এইভাবে বৌমারে অন্যায় ভাবে রাখবি এটা কিন্তু মানা যায় না। রানা শোন, বৌমারে আমরা কালকে সকালবেলা হাসপাতালে নিয়ে যাবো, ওর যেন ভালো চিকিৎসা হয় সেদিকে আমরা দেখব।
হ্যাঁ, তার জন্যই এই যে ব্যাগের ভিতরে কাগজপত্র, টাকা পয়সা জেনে যা লাগে সব ব্যবস্থা করেছি আমি। কালকে বৌমার নিয়ে হাসপাতাল যাবি, ঠিক আছে? ট্রিটমেন্ট করতে যা টাকা পয়সা লাগে সব আমি দেবো, তোর কোনো চিন্তা করতে হবে না। তোর কাজ হচ্ছে বৌমার নিয়ে হাসপাতাল যাওয়া, হাসপাতাল গিয়ে একটা সুচিকিৎসা করতে হবে। এই ধর, এটার ভিতরে কাগজপত্র, টাকা পয়সা সবকিছু আছে।
হ ভাই, তুমি আর দেরি করো না, কালকে ভাবির এনে হাসপাতালে যাও তুমি।
না।
কি রে ছোট বৌমার আবার কি হলো? কি রে হয় না, এ ছোট বৌমার আবার কি হলো? বৌমা অনেক কষ্ট হইতেছে, কিছু কইতেছে তো?
আমার মনে হয় কি আব্বা, ছোট ভাবি তো বড় ভাবির সাথে অনেক খারাপ ব্যবহার করছে, বড় ভাবির মনে হয় অভিশাপ লাগছে।
আমারও মনে হয় বড় বৌমার যে এত অত্যাচার করছে এই কারণে ওর অভিশাপে ধরছে।
মনে হয় তাই হইতে পারে। ছোট বৌমা, তুমি একটা ব্যাপার খেয়াল করো, দেহের ভিতর যদি কোনো অসুখ থাকে তাহলে কেমন লাগে, এটা আমার মনে হয় এটা বুঝাইবার লেগে আল্লাহ তোমারে গজব স্বরূপ এটা দিছে। বড় বৌমার দেহের ভিতরে অসুখ, বড় বৌমার কেমন লাগছে এটা তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমার মনে হয় বড় বৌমারে যে এত অত্যাচার করছে এই কারণে ছোট বৌমার এই রোগ হইছে।
এই কথা কইও না মা, এই কথা কইও না। আল্লাহ তুমি যা অসুখ দিছো আমারই দাও, তুমি ছোটর কোনো অসুখ দিও না। আমার হাইটটা দিয়া তুমি ওরে বাঁচাই দাও আল্লাহ, ওরে কিছু কইরো না আল্লাহ, ওরে কিছু কইরো না।
জানা যা হবার হইছে, ছোট বৌমা অসুস্থ মনে হইতেছে, কালকে ছোট বৌমা এবং বড় বৌমা দুজনের লই হাসপাতাল যাবি, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি সকাল সকাল দুজনে নিয়ে হাসপাতালে যাবো।
চল অনেক ঘরে চল। হ্যাঁ ঘরে হ।
চলো।
বৌমা।